বুঝবেন না, আজকে তো লিডারশিপ রাজনীতির ভিত্তিতে, আজকে নেতৃত্ব রাজনীতির ভিত্তিতে। তো সেখানটায় গেলেই তো দেখতে পাচ্ছি কি হুজুর সাহেব কি সাধারণ সাহেব, জি রাজনীতির ভিত্তিতে যেখানকার নেতৃত্ব সেখানে তো পয়সার খেলা। এটা আপনারা যেন কবরে বসে রয়েছেন, সত্যি বলেছেন আমি? সেখানে পয়সার খেলা, সেখানে স্বার্থের খেলা, সেখানে মাতব্বরির খেলা, সেখানে দাদাগিরির খেলা, সেখানে ন্যায়ের খেলা নয়, সত্যের খেলা সেখানে নয়, ন্যায় প্রতিষ্ঠার খেলা সেখানে নাই, সেখানে নাই শান্তি প্রতিষ্ঠার খেলা, সেখানে রয়েছে স্বার্থ আর সুবিধা, নেতৃত্ব আর দাদাগিরির খেলা। চাই সে যেই হোক, টুপিওয়ালা হোক, দাড়িওয়ালা হোক, আর টুপি শূন্য দাড়ি শূন্য, সাধারণ নেতৃত্বের ময়দানের কোন সৈনিক হোক, ও নীতি সবার কাছে সমান, কারোরটা গোপন কারোরটা প্রকাশ্য, কিন্তু আসলে এক। সুতরাং আমি আপনাকে হাদিসের ব্যাখ্যা বোঝাতে গিয়ে বললাম, রাসূল বলেছেন ধর্ম হলো কল্যাণ কামনা। 3 নম্বর হলো মুসলমান লিডার যারা, মুসলমান ইমাম যারা, তাদের জন্য কল্যাণ কামনা করো। কারা সে লিডার? যারা জাতির শান্তি চায়, যারা জাতির সমন্বয় চায়, যারা জাতির মিত্রতার সহ অবস্থান চায়, যারা জাতিকে বিভেদ মুক্ত রাখতে চায়, যারা জাতির সুস্থ জীবন কামনা করে, ওদের জন্য বলো আল্লাহ তুমি এদের হায়াতে রাখো, আল্লাহ এদেরকে তুমি ভালো রাখো। এদের মতন লোক দুদিন বেঁচে থাকলে আমাদের সমাজটার ভালো হবে, আমাদের দেশটার ভালো হবে। এদের মতো মানুষ আল্লাহ আরো তুমি এদের হায়াতে বরকত দাও, তাহলে অন্য মানুষগুলো এদের দ্বারাই উপকৃত হবে, কল্যাণ সাধন করতে পারবে। কথা বুঝে আসছে? একজন মহাসমাবেশের বক্তা, তিনি যদি মহাসমাবেশে দাঁড়িয়ে ন্যায় সত্য কথাটা যদি না বলতে পারেন, তাহলে সত্য কথা প্রকাশের ডিউটিটাও বন্ধ হয়ে যায়। ওখানে সাধারণ লোক বলতে পারবে না, ইমাম সাহেবের প্লেস দেবো না, আর আমার মতো লোকের প্লেস দেওয়া হয়েছে, অথচ আমি আমার কোনো সুবিধার স্বার্থের দিকে লক্ষ্য করে আমি সেখানে সত্য কথার বিকাশ ঘটাবো না, তাহলে তো সত্য প্রচার বন্ধ হবে।
না কি বলছেন? ফলে যিনি যেমন যোগ্যতার, যেমন গুণের এবং যেমন দায়িত্বের মানুষ, তার গ্রাউন্ডে তাকে মানুষকে ভালো কথা বলতে হবে, হেদায়েতের কথা বলতে হবে, জীবন সংস্কারের কথা বলতে হবে, মানুষকে কল্যাণের দিকে ডাকতে হবে, মানুষকে জান্নাতের দিকে ডাকতে হবে। এটি ব্যক্তি এবং এলাকা বিশেষ সব মানুষেরই দায়িত্ব, কেউ বাদ যাবে না। আপনার পরিবারের মেয়ে মরদকে স্পেশালি আমি হেদায়েতের বাণী শোনাতে পারবো না, কিন্তু ওই শোনানোর দায়িত্বটা আপনাকে পালন করতে হবে। একটি মসজিদ একটা ইমামের অধীনে চলে, তো ইমাম সাহেব যদি তার মুসল্লিদের কাছে শরীয়তের ন্যায় সত্য কথা ব্যক্ত না করেন, আমি যত বড় হুজুর বলে জনসমাজে মান্যবর হই, আমি ইমামের জায়গাটা দখল করে সেখানে কথা বলবো, এটি নিশ্চিত নিরাপদ নয়, বরং ফিতনা হবে। ও দায়িত্বটা ইমামের, ওখানে আমার নাক গলাবার জায়গা নেই। আমি যত বড় হুজুর হই, আমি যাব, নামাজ পড়বো, চলে আসবো। সুতরাং মনে রাখতে হবে, কোরআন শরীফের ওই অংশটুকুর ব্যাখ্যা হলো, যিনি যেমন গুণের, যেমন শ্রেণীর আর যেমন এরিয়ার মানুষ, তার জায়গায় দাঁড়িয়ে তার সঙ্গে সম্পৃক্ত লোকগুলোকে আল্লাহর পথে, কল্যাণের পথে, মঙ্গলের পথে, ভালোর দিকে ডাকাই একজন ইমানদারের কাজ। প্রিয় ভাইরা আমার, সহিহ মুসলিমের একটি হাদিসে আছে, কি চ্যাম্পিয়ন কথা বুঝুন। নবী বললেন, আদ-দীনু আন-নসিহা। রাসূল বলেছেন ধর্মটা হলো একটা শুভ আকাঙ্ক্ষার বিষয়, ধর্ম হলো শুভ কামনা, ধর্ম হলো কল্যাণ কামনা। এক কথায় দ্বীন ইসলামটা হলো মানুষের জন্য ভালো কামনা করা। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। তাহলে ইসলাম ধর্মের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো মানুষের জন্য কল্যাণ কামনা, ভালো কামনা, শুভ কামনা করো, যে কোনো ভাবে দোয়ার মধ্য দিয়ে হোক আর মানুষকে দুটো ভালো উপদেশ দিয়ে হোক, মানুষের কল্যাণ কামনা করা একজন দ্বীন ইসলামপন্থী মানুষের দায়িত্ব। সুবহানাল্লাহ। তো সাহাবাই কেরাম এই কথাটা যখন শুনেছিলেন যে ইসলাম হলো কল্যাণ কামনা, ইসলাম হলো শুভ কামনা, ইসলাম হলো অন্যের জন্য ভালো চাওয়া, আপনি একদম নর্মাল উদাহরণে বুঝুন, ধরে নিন ভাই একটা মানুষ ইমানদার নয়, আপনি তাকে ইমান আনবার জন্য রিকোয়েস্ট করছেন, ভাই আল্লাহকে এক বলে বিশ্বাস করুন, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল বলে মেনে নেন। তো এই যে কথাটা আপনি বলছেন তার মানে কি ওই লোকটার কল্যাণ কামনা করছেন। ভাইরে, তুই যদি আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করিস আর রাসূল করিমকে যদি আল্লাহ পাকের বার্তাবাহক রাসূল হিসাবে বিশ্বাস করিস ভাই, এই বিশ্বাসটা নিয়ে মরবি, তুই আল্লাহর জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাবি। আর একটু মন খুলে কথা বোঝাতে পারলাম? তাহলে যে লোকটা কাউকে ইমানের দাওয়াত দিচ্ছে ও তো তার জন্য ভালো কামনা করছে, ঠিক কি না? একজন মানুষ ইমানদার কিন্তু বেচারা নামাজ পড়ে না, তো আর একটা নামাজি ভাই তার তাশকিল করছে, তার মনটা তৈরি করার জন্য চেষ্টা করছে, ভাই কাজ সারা জীবন থাকবে, আপনিও গরিব মানুষ আমিও গরিব মানুষ, জি, সুতরাং রুজি রোজগার করতে আপনারও কষ্ট হয় আমারও কষ্ট হয়, কিন্তু দেখেন না আমি বলো রুজি রোজগার খাটাখাটি যাই করি করি, নামাজটা বলো বাদ দেই না। বলো আপনি বলো একটু মন করলে নামাজটা পড়তে পারেন। একদিন দুদিন পাঁচ দিন বললাম, মানুষটার দিল বিগলিত হলো, সেই মানুষটা নামাজি হলো। জি, তার মানে কি আমি ওর খারাপ চাইছি না ভালো? এর নাম ইসলাম, এর নাম ইসলাম। যে আমি মানুষের কল্যাণ চাইছি, মঙ্গল চাইছি। ঠিক এর উল্টো দিকে ধরে নেন, উল্টো দিকটা মনে ভাবুন, একজন লোক সুদ খায় ধরে নেন, তো আমি সুদখোরটাকে আমার বন্ধু, আমার ঘনিষ্ঠ, আমার পরিচিত, আমি তাকে বললাম দেখ ভাই সুদ খাস আর যাই করিস, টাকা বলো নিয়ে কবরে যাওয়া যাবে না, তুই সুদ খেয়ে অবৈধ পথ ধরে অনেক রোজগার করবি ভাই, সব রেখে চলে যেতে হবে, সব রেখে চলে যেতে হবে। সুতরাং এই অবৈধ পথ ধরিস না ভাই, আল্লাহ আল্লাহ রসুলের অসন্তুষ্টির রাস্তা ধরে ভাই রোজগার করিস না, ও তোর সঙ্গে যাবে না, তুই রেখে দিয়ে চলে যাবি, তোর পরিবার পরিজন ওটাকে ভোগ করবে আর পাপে দণ্ডিত হবি, শাস্তি পাবি তুই ভাই, এ কাজ করিস না ভাই। এখন আমার এই কথা বলাতে ওই লোকটা সুদ ত্যাগ করে দিল। বাবু, সুদ যদি ওই লোকটা ত্যাগ করে তাহলে আমি তার ভালো করলাম না মন্দ করলাম?
ব্যাস, এটাই হলো ইসলাম। যে তুমি মানুষকে ভালোর পথে ডেকেও তার উপকার করো, কল্যাণ করো, আর মন্দ থেকে বাঁচিয়ে তাকে কল্যাণ করার চেষ্টা করো। এই জন্য নবী এক কথায় বলেছেন, আদ-দীনু আন-নসিহা। দ্বীন ইসলামটা হলো কল্যাণ কামনা, শুভ কামনা, মঙ্গল কামনা। এক কথায় নিজের জন্য বলি আর অন্যের জন্য বলি, ভালো কামনা করাটাই হলো ইসলাম। কথা বুঝতে পারছেন বাবা? ভাই, একটা লোক চায়ের দোকানে বসে বসে চগলখড়ি করছে, চায়ের দোকানে বসে বসে লোকটা পরের চর্চা করছে, চায়ের দোকানে বসে লোকটা কারোর নাম ধরে ধরে তার নামে গাল ফজিয়ত করছে। জি, তা আমি তাকে বললাম, দেখেন ভাই, ওই লোকটা এখানে নেই, তা আপনি কেন অযথা তার পিছনে এই কথাগুলো ছড়াচ্ছেন? সত্যি যদি ওই লোকটা দোষী হয় আর আপনি যদি সত্যকারের একজন ভাইয়ের পরিচয় দেন, তাহলে ওই লোকটাকে সামনে বলুন না যে ভাই আপনার পক্ষে এই কাজটা করা উচিত না, আপনি এই অন্যায়টা কেন করছেন? আপনি সামনে বলুন, পিছনে কেন বলছেন? এখন যদি ওই লোকটা ভদ্রলোক হয় তাহলে এক কথায় বুঝে যাবে না সত্যি লোকটা আমার একটা জ্ঞানের কথা বলেছে। আর যদি অভদ্র উচ্ছৃঙ্খল হয় কি বলবে বলুন তো? আমি বলছি তা তোমার গাজালা করছে কেন? বলবে না, বলবে না। আরে বাবা, তা তুমি একজনের নামে বলছো, রিয়েলি আমার গাজালা করার কথা নয়, কিন্তু আমার গাজালা করছে ওই লোকটা স্বার্থে না, তোমার স্বার্থে। কার স্বার্থে? তোমার স্বার্থে। কারণ তুমি কারোর পিছনে গীবত করে, চগলখড়ি করে, তুমি কারোর বিরুদ্ধে গেল্লা মন্দ গেয়ে নিজেকে তুমি জাহান্নামী বানাচ্ছ, তাই তোমাকে মানা করছি ভাই। ওই লোকটার নামে বলছো, ওর হয়ে আমার গাজালা করছে না, তুমি নিজে নিজের বিপদ থেকে আনছো, তাই তোমার জন্য আমার প্রাণটা কষ্ট হচ্ছে। তাই বলছি তুমি অযথা চগলখড়ি করে নিজে নিজেকে জাহান্নামী বানিও না। ভাই, এটাও ভাবুন, এটা অন্যের জন্য কল্যাণ না অকল্যাণ? জোরে বলেন। এটা ওই লোকটার জন্য মঙ্গল কামনা করা হলো না অমঙ্গল? আমি তাকে চুগলি থেকে মানা করছি, ফলে ওই লোকটার ভালো চাচ্ছি, ওই লোকটার ভালো চাচ্ছি। ভাই আপনি করবেন না এটা। জি, ভদ্রলোক হলে ভাববে, আর উচ্ছৃঙ্খল অভদ্র হলে ভাববে না, ওজন চাপিয়ে দিয়ে বলবে তোমার গাজালা করছে কেন? কিন্তু এ বোঝে না যে গাজালাটা লোকের জন্য করছে না ভাইরে, তোর জন্য করছে। তুই সর্বনাশ করছিস নিজের, তুই নিজের সর্বনাশ করছিস। রাসূল করিম বলেছেন, আন্নাম্মামু লা ইয়াদখুলুল জান্নাহ। রাসূল বলেছেন চগলখোররা জান্নাতে প্রবেশ করবে না। আর আমি হুজুর সাহেব, আমি পীর সাহেব, আমি পীরজাদা, আমি হাজী সাহেব, আমি মৌলানা, আমি ইমাম, কিংবা আমি একজন সাধারণ ধার্মিক, আমি নিজে অন্যায় সমালোচনা করি। এখন আমার কাছে আমি নামাজি, রোজাদার, দাড়িওয়ালা, টুপিওয়ালা, এলমওয়ালা, অথচ রসুল বলছে চগলখড়ি যে করে সে জান্নাতে প্রবেশ করবে না। তাহলে আমার জীবনে ধর্ম আচরণ থাকা সত্ত্বেও ওই একটা দোষে আমাকে জান্নাত থেকে বঞ্চিত হতে পারে। তাহলে ওটা মানা করছি মানে ভাই আমি তোমার কল্যাণ কামনা করছি। ভাই আমি কি বলতে যে এত কথা বললাম, চলুন ফিরে যাই। আল্লাহ পাকের নবী বলেছেন আদ-দীন ওয়ান নসিহা, ধর্ম হলো কল্যাণ কামনা, ধর্ম হলো অন্যের জন্য মঙ্গল কামনা, ধর্ম হলো অন্যের জন্য ভালো চাওয়া। সাহাবায়ে কেরাম বললেন ক্বালু লিমান ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের নবী বলেন এই কল্যাণ কামনা কার জন্য? আপনি বললেন ধর্ম কল্যাণ কামনা, তো যে ধার্মিক হবে সে কল্যাণ কামনা কার জন্য করবে? কার জন্য করবে? রাসূলুল্লাহ চারটে জবাব দিয়েছে। কটা জবাব? চারটি জবাব। আল্লাহ পাকের নবী প্রথম নম্বরে বলেছেন, ও সাহাবীরা, ওগো উম্মতে মুসলিমা, নিশ্চিত করে মনে রাখো, ওই কল্যাণ কামনা প্রথম হলো লিল্লাহি, আল্লাহর জন্য কল্যাণ কামনা করো। সুবহানাল্লাহ। কার জন্য কল্যাণ কামনা? আল্লাহর জন্য। হ্যাঁ, আল্লাহই তো কল্যাণের মালিক, আল্লাহই অকল্যাণের মালিক। বান্দার জীবনের কল্যাণ অকল্যাণ সবকিছু দেয় কে? আল্লাহ। অথচ রসুল বলছেন তুমি আল্লাহর জন্য কল্যাণ কামনা করো। এর ব্যাখ্যা কি? সম্মানিত ভাইয়ের আমার, মুরব্বীরা মনে রাখুন, মানা আল্লাহর জাতের জন্য কল্যাণ কামনা আমরা করতে পারি না, আল্লাহর প্রয়োজন নাই। আল্লাহর জন্য কল্যাণ কামনা হলো, ও দুনিয়াবাসী মানুষ তোমরা মনে রাখো, আল্লাহর জন্য কল্যাণ কামনা, আল্লাহর দ্বীন পৃথিবীতে প্রতিষ্ঠিত হোক, আল্লাহর জন্য কল্যাণ কামনা, আল্লাহর কোরআনের সংবিধান মানুষের মাঝে বাস্তবায়িত হোক, এটাই হলো আল্লাহর জন্য কল্যাণ কামনা। কথা বোঝাতে পারলাম? তাহলে আল্লাহর জন্য কল্যাণ কামনা মানে আল্লাহর জাতের জন্য কল্যাণ কামনা করব, নাউজুবিল্লাহ, যে আল্লাহ ভালো রাখো। কারে বলবো? ভালো রাখার মালিক কে? আল্লাহ। তো তাহলে আমি বলবো আল্লাহর কল্যাণ কামনা করছি, কার কাজ করব?
বলেন বলেন। তাহলে আল্লাহর জন্য কল্যাণ কামনা শব্দটির অর্থ হলো, বাক্যটির অর্থ হলো যে আল্লাহর দ্বীনের জন্য কল্যাণ কামনা করো, যে আল্লাহর দ্বীন সর্বত্র প্রতিষ্ঠিত হোক, আল্লাহর দ্বীনকে সবাই মেনে গুনে চলুক, আল্লাহর দ্বীন মানুষের কাছে সমাদর পাক, আল্লাহর কোরআনের সংবিধান মানুষের কাছে বাস্তবায়িত হোক, এটাই হলো আল্লাহর জন্য কল্যাণ কামনা। কথা মাথায় ঢুকছে? হ্যাঁ, তাহলে আল্লাহর জন্য কল্যাণ কামনা প্রথম ধাপ হলো নিজের জীবনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করা, আল্লাহর কোরআনকে নিজের জীবনে আগে রূপ দেওয়া। এরপরে আমার গ্রাউন্ডটা ছাড়িয়ে আমার স্ত্রী, আমার পুত্র কন্যা, আমার ভাই বোন, আমার আব্বা মা, কি আমার পরিবারের অন্য সদস্য, কিংবা আমি আর একটু ব্রড সার্কেলে ঘুরি, আর একটু প্রশস্ত জায়গায় আমার পরিচিতি, তাদের মাঝে আল্লাহর দ্বীন আর কোরআনকে ছড়িয়ে দেওয়া, এটাই হলো আল্লাহর কল্যাণ কামনা করা। নাম্বার 2, রাসূল বললেন ওলি রাসূলি। আল্লাহ পাকের হাবিব বললেন, ও সাহাবীরা, দ্বীন হলো কল্যাণ কামনা। এর দ্বিতীয় নম্বরটা হলো রাসূল পাকের জন্য কল্যাণ কামনা। এ ভাইরা আমার, মনে রেখে দিন, রাসূলুল্লাহর জন্য কল্যাণ, কল্যাণের মালিক তো আল্লাহ। রসুলকে কল্যাণ করতে, রসুলকে ভালো রাখতে, রসুলকে নিরাপদে রাখতে, রসুলকে শান্তিতে রাখতে আল্লাহ পাকই সর্ব অবস্থাতেই যথেষ্ট। ঠিক না ভুল? একদম। ওইটুকু কথার ব্যাখ্যা দিলে যা একটু জানি ঘন্টা দুই সময় লাগবে। যে রসুল পাকের জন্য কল্যাণ কামনা মানুষ করবে, এ মানুষের যোগ্যতা কোথায়? রসুলের জন্য কল্যাণ করতে আল্লাহই যথেষ্ট। রসুলকে শান্তি দিতে, শান্তিতে রাখতে, নিরাপদে রাখতে সব কিছু আল্লাহ পাক একমাত্র জিম্মাদার। সুবহানাল্লাহ। তাহলে আমাদের জন্য কি? আমি একজন দিনদার দাবি করছি, তাহলে আমার ডিউটি কি? সম্মানিত ভাইয়েরা আমার, মনে রেখে দিন, রসুলের জন্য কল্যাণ কামনার অর্থ হলো রসুল কারীমের সুন্নতটাকে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া এবং রসুলের সুন্নতের উপরে মানুষকে প্রতিষ্ঠিত রাখা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ চালচলন, তার আখলাক আমলের উপরে নিজেকে ভালো মনে করে ওর উপরে নিজেকে দাঁড় করানো এবং আমার যতটুকু শক্তি ততটুকুর মধ্যে ওই রাসূলুল্লাহর আদর্শ চরিত্র, রাসূলুল্লাহর সুন্নতগুলোকে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া, এটাই হলো রাসূলুল্লাহর কল্যাণ কামনা।
প্রিয় ভাই আমার, নাম্বার 3, সাহাবারা বললেন যে কার জন্য কল্যাণ কামনা? নবী তৃতীয় নম্বরে বললেন ওয়ালি আইম্মাতিল মুসলিমিন, মুসলমান ইমাম যারা, মুসলমান লিডার যারা, যারা জাতির কল্যাণ চায়, যারা জাতির ঐক্য চায়, যারা জাতির মধ্যে সমন্বয় ঘটাতে চায়, যারা জাতির শান্তি কামনা করে, যারা জাতিকে একনিষ্ঠ পথে রেখে দিতে আপোষহীন চেষ্টা চালায়, এই জাতীয় মুসলিম লিডারদের জন্য তোমরা কল্যাণ চাও। সুবহানাল্লাহ। আমি জাতির লিডার মানে বর্তমান কালের সব রকমের লিডারদেরকে বলছি না, আর সব রকমের লিডাররা এই আওতায় আসবেও না, ভুল বুঝবেন না। আজকে তো লিডিংশিপ রাজনীতির ভিত্তিতে, আজকে নেতৃত্ব রাজনীতির ভিত্তিতে, তো সেখানটায় গেলেই তো দেখতে পাচ্ছি কি হুজুর সাহেব কি সাধারণ সাহেব, জি রাজনীতির ভিত্তিতে যেখানকার নেতৃত্ব সেখানে তো পয়সার খেলা। এটা আপনারা যেন কবরে বসে রয়েছেন, সত্যি বলেছেন আমি মিথ্যা? সেখানে পয়সার খেলা, সেখানে স্বার্থের খেলা, সেখানে মাতব্বরির খেলা, সেখানে দাদাগিরির খেলা, সেখানে ন্যায়ের খেলা নয়, সত্যের খেলা সেখানে নয়, ন্যায় প্রতিষ্ঠার খেলা সেখানে নাই, সেখানে নাই শান্তি প্রতিষ্ঠার খেলা, সেখানে রয়েছে স্বার্থ আর সুবিধা, নেতৃত্ব আর দাদাগিরির খেলা। চাই সে যেই হোক, টুপিওয়ালা হোক, দাড়িওয়ালা হোক, আর টুপি শূন্য দাড়ি শূন্য, সাধারণ নেতৃত্বের ময়দানের কোন সৈনিক হোক, ও নীতি সবার কাছে সমান, কারোরটা গোপন কারোরটা প্রকাশ্য, কিন্তু আসলে এক। সুতরাং আমি আপনাকে হাদিসের ব্যাখ্যা বোঝাতে গিয়ে বললাম, রাসূল বলেছেন ধর্ম হলো কল্যাণ কামনা। 3 নম্বর হলো মুসলমান লিডার যারা, মুসলমান ইমাম যারা, তাদের জন্য কল্যাণ কামনা করো। কারা সে লিডার? যারা জাতির শান্তি চায়, যারা জাতির সমন্বয় চায়, যারা জাতির মিত্রতার সহ অবস্থান চায়, যারা জাতিকে বিভেদ মুক্ত রাখতে চায়, যারা জাতির সুস্থ জীবন কামনা করে, ওদের জন্য বলো আল্লাহ তুমি এদের হায়াতে রাখো, আল্লাহ এদেরকে তুমি ভালো রাখো। এদের মতন লোক দুদিন বেঁচে থাকলে আমাদের সমাজটার ভালো হবে, আমাদের দেশটার ভালো হবে। এদের মতো মানুষ আল্লাহ আরো তুমি এদের হায়াতে বরকত দাও, তাহলে অন্য মানুষগুলো এদের দ্বারাই উপকৃত হবে, কল্যাণ সাধন করতে পারবে। সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে? হ্যাঁ ভাই, এখন যদি হাদিসের ব্যাখ্যা সব নেতার নামে লাগান, তাহলে বলতে হবে আল্লাহ যে নেতারা মুসলমানের টুপি খুলে নিচ্ছে, মুসলমানের দাড়ি ছিঁড়ে নিচ্ছে, মুসলমানের রক্তে হোলি খেলতে চাইছে, যারা পহেলগাঁওতে 26টা মরেছে বিনিময়ে 260টা নিতে চাচ্ছে, আল্লাহ তুমি এই নেতাগুলোরও ভালো রাখো, তাহলে তো আগুন আরো বেশি ধরে গেল। জি, সুতরাং মুসলমান লিডার মিন্স যারা জাতির কল্যাণ চায়, যারা জাতির শান্তি, সহাবস্থান, মিত্রতা চায়, এদের জন্য দোয়া করো। ওদের মতো লোক বেঁচে থাকলে মানব জাতির কল্যাণ হবে। ওদের মতো লোক বেঁচে থাকলে মানুষের মধ্যে শান্তি খুঁজে পাওয়া যাবে। সুবহানাল্লাহ। তিনটে বলেছি বাবু। নাম্বার 4, 4 নম্বর রাসূল বললেন ওয়ালিআম্মাতিহিম। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের হাবিব বললেন, ও সাহাবীরা তোমরা মনে রাখো, চতুর্থ নম্বর কল্যাণ কামনা হলো প্রত্যেকটা আম মুসলমান, প্রত্যেকটা আম মুসলমান এদের জন্য তোমরা কল্যাণ চাও। ওরা ব্যক্তি জীবনে ওরা সুস্থ জীবন যাপন করুক, ওরা ঋণ মুক্ত জীবন যাপন করুক, ওরা ওদের দৈহিক আর পারিবারিক জীবনে সুস্থ থাক, ওরা শান্তিতে থাক, ওরা ধর্ম দৃষ্টিতে ওরা আল্লাহওয়ালা হোক, ওরা দিনদার হোক, ওরা নামাজি হোক, ওরা জাহান্নাম থেকে বাঁচুক, ওরা জান্নাতি হোক। প্রত্যেকটা ইমানদার মুসলমান, প্রত্যেকটা ইমানদার মুসলমানের জন্য এই কল্যাণ কামনা করতে রাসূল দ্বারা নির্দেশ পেয়েছে। আমি যদি মনে করি আমি আর শ্বশুরের মেয়েরা আর শ্বশুরের নাতি পুতিগুলো ভালো থাকলে ভালো, যেখান যে জাহান্নামে যে ক্ষতিতে যে যা পড়ে পড়ুক গেদা, ভাই ইসলাম এটা চাইনি ভাই। আপনি চাইছেন আপনার আব্বা মা, আপনার ভাই বোন, আপনার বিবি বাচ্চা নিয়ে আপনি সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, অন্যের জন্য আপনার প্রাণ কাঁদে না, অন্যের শান্তি আর সুখের জন্য আপনি আগ্রহী নন, আপনি প্রকৃত দিনদার নন ভাই। আপনি দিনের নামে খোলস তৈরি করেছেন, প্রকৃত আপনার ভিতরে দিনের রূহ, ধর্মের প্রাণ আপনার মধ্যে নেই।
সুতরাং ইসলাম হলো কল্যাণ কামনা, সেটি চারটে স্তরে। নাম্বার 1 আল্লাহর জন্য, নাম্বার 2 রসুলের জন্য, নাম্বার 3 মুসলিম লিডারদের জন্য, নাম্বার 4 সাধারণ মুসলমানের জন্য। তাহলে যে মুসলমানটা অন্যের জন্য কল্যাণ কামনা করে, জি, সেই হলো প্রকৃত একজন মুসলিম। এখন আপনি বলতে পারেন, হুজুর একজন লোক অন্যের কল্যাণ কামনায় করায় খুব তৎপর, কিন্তু ব্যক্তি জীবনে তার ধর্ম আমল নেই। প্রিয় ভাইরা আমার, ব্যক্তি জীবনে যার ধর্ম আমল নেই, ওই লোকটা আল্লাহর হক নষ্ট করছে। কার হক? আর এই যে অন্যের জন্য কল্যাণ কামনা, এটা তো বান্দার হক। তাহলে এটাও আমার পুরো করতে হবে, ওটাও পুরো করতে হবে। একটাকে মাইনাস করে দিয়ে আর একটাতে আমি পূর্ণ সফলতা লাভ করতে পারবো না। সুতরাং ও কথা বলার অপেক্ষা করে না যে আল্লাহর হুকুম বাদ দিয়ে অন্যের কল্যাণ কামনা, এটা হয় না। সমাজে কিছু ছেলে আছে জানেন, সব জায়গাতেই আছে। সুতরাং বহেড়া জাগুলিয়া এখানেও থাকা স্বাভাবিক। কি বলেন তো, সে বেচারারা এমনি ধর্মকর্ম করে না, কিন্তু কারোর বিপদে পড়লে খুব দৌড়য়। কেউ রোগগ্রস্ত হয়েছে তাকে নিয়ে হসপিটালে যাচ্ছে, কেউ কন্যা দেয় তার জন্য মানুষের কাছে হাত পেতে পেতে চাঁদা কালেকশন করে তার কন্যা দায়টা উদ্ধার করছে, কেউ অভাবী হয়ে পড়েছে হয়তো তার হয়ে কোনো শুভ বুদ্ধি দিয়ে তাকে অভাব মুক্ত করার চেষ্টা করছে। ভাই, এমন কিছু যুবক ছেলে আমাদের সমাজেও আছে, নিশ্চিত ওদের একটা সাইড ভালো, কিন্তু ওদের মধ্যে যদি আল্লাহর হুকুম পালন করার দিকটা ভালো হতো তাহলে ওদের জীবনটা হতো সর্বাঙ্গীন সুন্দর। আবার আমরা কিছু লোক আছি, নামাজি মুসল্লি, দাড়িওয়ালা, টুপিওয়ালা, হুজুর সাহেব, ইমাম সাহেব, মৌলভী সাহেব, পীর সাহেব, পীরজাদা সাহেব, আমি শুধু আমারটা বুঝি, আর কি হলো আমার দেখা দরকার। তাহলে আমারও একটা মাইনাস পয়েন্ট, আমারও একটা মাইনাস পয়েন্ট, আমার দেখা উচিত। আমার কাছের মানুষ, ঘনিষ্ঠ মানুষ, প্রতিবেশী, আমার পরিচিত, জি, তাদের জীবনযাত্রার দুঃখ, কষ্ট, অভাব আমি 16 আনা পূরণ করতে পারবো না, কিন্তু তার ব্যথার সঙ্গে আমি সাথী হয়ে একটু যদি আফসোসও করি, তাও লোকটার মনটা খুশি হয়। লোকটা আমার উপকার করতে না পারলেও অন্তত আমার ব্যথায় ব্যথিত হয়েছে, আমার শোকে লোকটা শোকাহত হয়েছে।
প্রিয় ভাই আমার, তো আমি আপনাকে কি বলতে বলতে এই জায়গায় এসেছি, আপনাদের মনে হয় ভুল হয়ে গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার ভুল হয়নি, আমি আপনার জায়গা মিলিয়ে দিচ্ছি। কি বলেছিলাম? আল্লাহ কোরআনে বলেছেন তোমাদের মধ্যে কিছু লোক হওয়া উচিত যারা কি করবে, ইয়াদউনা ইলাল খায়র, মানুষকে ভালোর দিকে ডাকবে। বলেছিলাম, মনে আছে? এই জোরে বলেন, মনে আছে? সেই ভালোটার ব্যাখ্যা করতে যেয়ে আর ডাকবে কারা, সেই লোকগুলো ঠিক করতে যেয়ে আমি এতক্ষণ বকলাম। তাহলে ভালো মানে শুধু নামাজ না, ভালো মানে শুধু রোজা না, ভালো মানে মানুষকে মাথায় টুপি পরানো না, ভালো মানে মানুষকে শুধু মুখে দাড়ি ওঠানো না, বরং ধার্মিকতার জীবন এবং পার্থিব জীবন সর্বক্ষেত্রেই মানুষকে ভালোর দিকে ডাকাই হলো প্রকৃত দিনদার মানুষের ডিউটি, দায়িত্ব। এবারে সেইটা যোগ্যতা বেসিস, এলাকা ভিত্তিক, এক একজনের এরিয়া।